হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু আমি হরিরামপুর আইছি এবং আজকের এই হরিরামপুরের রাস্তাঘাট কীরকম এবং প্রাকৃতিক কীরকম তা আজকে আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হলো হরিরামপুর, হরিরামপুর উপজেলা আর কি। অনেক মানুষ আইছে এই জায়গা কাজে, বিভিন্ন কাজে আইছে। এটা হলো হরিরামপুরের ফায়ার সার্ভিস। এবং আসলে আমি পুরো ভিডিওটা দেখাতে পারলাম না। এটা হলো লেছড়াগঞ্জ বাজারের ব্রিজ। ব্রিজ দিয়ে যাচ্ছি, ওই সাইডে আবার পুরনোটা এখনো রয়েছে, পুরানটা এখনো ভাঙে নাই। ব্রিজের ঢাল নামতেছি। রাস্তার কাজ করতেছে, এইটুকু আবার বাকি ছিল, এক সাইড সম্পূর্ণ কাজ করা হয়েছিল না, মানে এক সাইড কিছুটা বাদ ছিল, সেটাই আর কি করতেছে এখন। এই যে লেবাররা কাজ করতেছে। অনেক জ্যাম লাগিয়ে গেছে সামনে, এই জন্য গাড়িতে বসে আছি। দেখা যাক একটু পরে সামনে যাব। ঢালাই একবারে খারাপ না, ঢালাই অনেক ভালো। এই রাস্তা আগে অনেক খারাপ আছিল, কিন্তু বর্তমান একবারে হাই রোডের মতো করে ফেলেছে। অত্যাধুনিক মেশিন দিয়ে ঢালাই দিতেছে, এই জন্য খারাপ হওয়ার কোনো সম্ভাবনাই নাই। প্রায় 3-4 বছর হয়েছে মানে রাস্তাটা করছে। সামনে প্রচুর জ্যাম, ওই সামনে একটা ট্রাক আটকে রয়েছে এর জন্যে। মেশিনগুলো কি একদম আধুনিক, এই মেশিনগুলো আগে থাকলে অনেক ভালো হইতো। এখন জ্যাম ছাইরে গেছে।
আমি সামনে যাইতেছি, এইটা সামনে এটা হলো গোয়ালনগর। দুই পাশে কত সুন্দর জায়গা। আসলে গাড়ির গ্লাসের জন্য একটু পুরো ভিডিওটা অতটা সুন্দর হয় নাই, গ্লাসটা না থাকলে আর একটু ভালো হইতো। সামনে সামনে একটি গাছ আছে, সেটা হলো অসিন গাছ। এটা মানুষ অনেকে পূজা দেয় এই গাছের নিচে। গাছটা সম্ভবত রাখাইছি। কিছুদিন আগে এখানেও একটি অ্যাক্সিডেন্ট হয়েছিল, খুব মারাত্মক মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছিল। এটা হলো দিয়াবাড়ির চক। আর এই সামনেই লাউতা বাজার আসতেছে, লাউতা মোড় আর কি। এই যে একটা, এটাই লাউতা মোড়। অনেকে আবার বাজারটা একটু ভিতরে। এই যে সামনে এটা মসজিদ লাউতার। এই ডাইন সাইডে বিশাল একটা পুকুর আছে, অনেক আগে করে গেল, কিন্তু অনেক সুন্দর, মানে সরাসরি আরো দেখতে সুন্দর বেশি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা দিয়াবাড়ির চক, এক কথায় বলা যায় আমাদের গ্রামেরও চক এটা। আজকে সময়ের কারণে পুরোটা দেখাতে পারলাম না ঝিটকা বাজারটা। ঝিটকা বাজার পর্যন্ত আমি আসলে ভিডিওতে দেখাইতে পারি নাই, আপনার দিয়াবাড়ি পর্যন্ত আমি দেখাইতে পারছি। আসলে ওই রকম ভাবে সময় হয় নাই, সময় করে দেখাতে পারিনি। আশা আছে এরপরে আস্তে আস্তে সবকিছু দেখানোর চেষ্টা করব। আসলে ইউটিউব থেকে এখনো আমি মনিটাইজেশন পাইনি, এই কারণে একটু ভিডিওতে করতে একটু প্রবলেম হইতেছে, টাকা পয়সার একটু সমস্যা। আসলে সব মিলে ভিডিও খুব ভালোভাবে তৈরি করতে পারতেছি না। এটা হচ্ছে দিয়াবাড়ি বাজারের ব্রিজ। এই সাইডে হইলো পুরানোটা ব্রিজ, পুরান ব্রিজ আর কি এইদিকে। আর ওই যে ওইদিকে দেখতে পাচ্ছেন এটা হলো নতুন ব্রিজ, ওইটাও ভালো, কিন্তু মানে ব্রিজটা অনেক উঁচা হয়ে গেছে, এই জন্য এই পিছনেরটা দিয়ে আসলাম, আগেরটা দিয়ে। আর এটা হলো ডিয়াবাড়ি বাজার। ভিডিওটা মানে আজ এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।